আপনি অ্যাঙ্গেল গ্রাইন্ডার কিনবেন, এই ভিডিওটা আপনার জন্য। প্রথমে যে মেশিনটা দেখতেছেন এটা হচ্ছে আমাদের INGCO কোম্পানির কর্ডলেস অ্যাঙ্গেল গ্রাইন্ডার। এটা তার ছাড়া চলবে, কাজও অনেক সহজে আপনারা করতে পারবেন। এটা মিনিমাম এক চার্জে 1 ঘন্টা পর্যন্ত আপনারা চালাতে পারবেন। আর এখানে যেগুলো দেখতে পারতেছেন এগুলো সবই হচ্ছে ইলেকট্রিকের, এগুলো হচ্ছে বিদ্যুৎ দিয়ে চলে। এখানে 900 ওয়াট আছে, 710 ওয়াট আছে, 960 ওয়াট আছে, 1100 ওয়াট আছে, তারপরে 750 ওয়াট আছে। সবগুলাই কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির। এগুলোর গ্রিপ, এই যে এই প্রোডাক্টটা লেখা আছে ইন্ডাস্ট্রিয়াল কোয়ালিটি, এটা গ্রিপটা খুবই ভালো এবং উন্নত কোয়ালিটির। আপনাদের বাজারে যত নন ব্র্যান্ডের অ্যাঙ্গেল গ্রাইন্ডার আছে, যেগুলো আপনারা 6 মাস, 3 মাস, 1 বছর চালাইতে পারতেছে না, গরম হয়ে যায়, জ্বলে যায়, এই জায়গায় যদি আপনারা আমাদের INGCO ব্র্যান্ডের এই প্রোডাক্টটা যদি ব্যবহার করেন, মিনিমাম 5 বছর আপনারা আরামসে চালাতে পারবেন। এটার গ্যারান্টি আমি আপনাকে দিচ্ছি, কারণ আমরা ইনকোর অনেক প্রোডাক্ট বিক্রি করতেছি, এখনও পর্যন্ত আমাদের এক পিস গ্রাইন্ডারেও কোনো কমপ্লেন আসে নাই। তো গ্রাইন্ডার কেনার আগে অবশ্যই আপনারা সতর্কের সাথে এবং ভালো করে দেখে চেক করে ব্র্যান্ডের মানসম্মত ব্র্যান্ড আছে কিনা সেটা যাচাই করে তারপরে আপনারা পারচেস করবেন। তো ইনকোর আমাদের কাছে কর্ডলেসও আছে, কর্ডলেস ছাড়াও অ্যাঙ্গেল গ্রাইন্ডার আমাদের কাছে পাওয়া যায়। আপনারা যদি কারো ইনকোর কোনো প্রোডাক্ট যদি প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে ইনশাল্লাহ কিনতে পারবেন। এবং INGCO কোম্পানির শুধু গ্রাইন্ডার না, আমাদের কাছে ড্রিলও পাওয়া যায়। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।